কত আশা ছিল, কত স্বপ্ন ছিল, সব স্বপ্ন শেষ।
মালয়েশিয়ায় সন্ত্রাসী হামলায় নিহত প্রবাসী কবির হোসেনের গ্রামের বাড়ি নাটোরের বড়াইগ্রাম উপজেলার গোপালপুর ইউনিয়নের কুলিয়াপাড়া গ্রামে এখন শুধুই শোক আর কান্নার মাতম। আনন্দ আর স্বপ্নে ভরা যে ঘরটিতে ফেরার কথা ছিল কবিরের, সেখানে আজ নেমে এসেছে নিস্তব্ধতার কালো ছায়া। সন্তানহারা মা আমেনা বেগম আর স্বামীহারা স্ত্রী শিউলি বেগমের কান্নায় ভারী হয়ে উঠছে পুরো পরিবেশ। জীবিকার তাগিদে পরিবারের মুখে হাসি ফোটাতে গত বছরের এপ্রিলে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলেন কবির হোসেন। সেখানে চামান্ডাইয়া উতিরাম এলাকার একটি কারখানায় নিরাপত্তা প্রহরী হিসাবে কাজ করছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল মঙ্গলবার ওই কারখানায় স্থানীয় সন্ত্রাসীরা হামলা চালায়। হামলা ঠেকাতে এগিয়ে গেলে কবির হোসেনকে হাত পা বেঁধে নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। প্রবাস জীবনের কষ্টের বিনিময়ে গড়া স্বপ্নগুলো সেদিন রক্তে ভিজে থেমে যায় চিরতরে। এই মর্মান্তিক খবর দেশে পৌঁছানোর পরই কবিরের পরিবারে শুরু হয় কান্নার রোল। যিনি ছিলেন পরিবারের একমাত্র ভরসা, তার চলে যাওয়ায় সবকিছু যেন এক মুহূর্তে এলোমেলো হয়ে গেছে।
কত আশা ছিল, কত স্বপ্ন ছিল, সব স্বপ্ন শেষ, সব স্বপ্ন শেষ হয়ে গেছে।
কবিরের একমাত্র ছেলেরও মালয়েশিয়ায় যাওয়ার প্রস্তুতি চলছিল, অথচ ভাগ্যের নির্মম পরিহাস, কবির নিজেরই আগামী মাসের ৩ তারিখে বাড়িতে ফেরার কথা ছিল। এখন নিহত কবির হোসেনের পরিবারের একটাই দাবি, সরকার যেন দ্রুত সময়ের মধ্যে তার লাশ দেশে ফিরিয়ে আনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
আমি খুব ই করতেছি যে খুব দ্রুত সময় যাতে আমার ভাইটা দেশে আসে, এই অনুরোধ করতেছি যাতে আমরা তাকে দেখতে পারি। আমার আর কিছু বলার নাই।
লাশটাকে যেভাবে মারা হয়েছে, হাত পা বাইধে মুখের মধ্যে গামছা দিয়ে মারা হয়েছে, তো পরিকল্পনাভাবে হত্যা করা হয়েছে। এখন সরকারের কাছে দাবি যে এই হত্যার বিচার হোক।
আমার আব্বু মালয়েশিয়াতে থাকে। আমার আব্বু ডিউটি করে দারোয়ানের। আমার আব্বু ডিউটি ঘন্টায় ঘন্টায় পিক দেওয়া, মালামাল আছে ওগুলা পিক দেওয়া। তো আমার আব্বু কাল পিক দিয়েছে, রাত 1টা পর্যন্ত আমার আব্বু পিক দিছে। 1টার পরে আর আমার আব্বু পিক দেয়নি। তো তারপরে ওখানকার যে মালিক, ওই মালিক আসছে, দেখছে যে আব্বুকে কারা জানি বেঁধে রাখছে। বেঁধে রেখে গলা মলা ওই গামছা দিয়ে, মুখের মধ্যে গামছা দিয়ে গলা মলা ঠাইসা মারছে। মারার পরে আব্বুকে রড দিয়ে হয়তো এখানে বাড়ি মারছে, আব্বু এখানে বাড়ি মারছে। আমার আব্বু অনেক ভালো একটা মানুষ ছিল, সুন্দর মানুষ, কালো কুচকুচা হয়ে গেছে। সুন্দর মানুষ কালো কুচকুচা হয়ে গেছে। আমি সরকারের কাছে একটাই আবেদন, আমার আব্বুকে জানি আইনি দেয়।
আমার আব্বু চলে আনে দেয়। সরকারের কাছে আমার একটা আবেদন, আমার আব্বু চলে আনে দেয়।
প্রবাসের মাটিতে পড়ে থাকা স্বজনের নিথর দেহটি একবার শেষবারের মতো ছুঁয়ে দেখতে চান মা, স্ত্রী আর পরিবারের মানুষগুলো।
কবির কোনো দুর্ঘটনায় মারা যায় নাই, ওকে কেউ হত্যা করছে অথবা কোনো কৌশলে ওকে মারা হয়েছে। সেই দৃষ্টিকোণে আমি বলতে চাই, কবিরের লাশটা দেশে যে কোনোভাবে ওখানে যার আন্ডারে চাকরি করত সেই কর্তৃপক্ষের মাধ্যমে যদি লাশটা দেশে পৌঁছাইতো, তাহলে মনে হয় আমি ৬ নং গোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে যে কথাটি বলেছি, আমি ব্যক্তিগতভাবে ওই কর্তৃপক্ষের কাছে খুশি হতাম। আরও আমি বলতে চাই, যেহেতু দরিদ্র, যদি কবিরকে এই দেশে না পাঠানো হয়, যে কোম্পানির কাছেই চাকরি করুক, ওরা যদি না পাঠায়, তাহলে মনে হয় কবিরে ওই দেশে থেকে লাশ আনাও সম্ভব হবে না এই পরিবারের। তো আমি বাংলাদেশ সরকার, মাননীয় সরকারের কাছে অনুরোধ করব যে যেহেতু বাংলাদেশের একটা নাগরিক প্রবাসে গিয়ে মারা গিয়েছে, তাকে যেন এই সরকার আনার প্রক্রিয়া করে, আমি এই জন্য সরকারকে অনুরোধ করব।
Belhajuddin Badhon, news desk, বড়াইগ্রামের কণ্ঠস্বর।